নমস্কার। কবি মেঘদূত অঙ্কনের লেখা আমার নেতাজি। রক্তে আমার নেতাজি সুভাষ, নেতাজি আমার মননে। আমার নেতাজি জীবন্ত আজ আমার শয়নে স্বপনে। গর্বিত আমি, ভারতীয় আমি, বাংলা আমার প্রাণ। নেতাজি সুভাষ আমার নায়ক, আমার অভিমান। আমার নেতাজি বজ্র কঠিন, ইংরেজদের ভয়। আমার নেতাজি স্বাধীনতাকামী, নির্ভীক নির্ভয়। নেতাজি মানেই সাহসী হৃদয়, স্বরাজের জয়গান। নেতাজি মানেই কবুও না মানা স্বদেশের অপমান। নেতাজি মানেই মহাবিপ্লবী, আগুন ঝরানো বাণী। নেতাজি মানেই যুগের প্রতীক, রক্ত গোলাপ দানি। আমার নেতাজি বীর সংগ্রামী, স্বদেশ অন্তপ্রাণ। আজীবন আমি গাইব তোমার জীবনের জয়গান। নমস্কার।